Hello everyone, welcome back to Ami Asi Toh। তা আমরা আপনারা দেখতে পারতেছেন আবার আসছি Bndarban এ। লাস্ট ব্লগটা ছিল চিটাগাংয়ে, তার আগেরটা ছিল Bndarban এ। তো আমরা Bndarban থেকে তখন চলে গেছিলাম বাসায়। তো আপনারা জানেন সেপ্টেম্বরে আমার বার্থডে, সেটা আমার বার্থডে ট্রিপ। বার্থডে ট্রিপে আবার Bndarban এ আমরা চলে আসছি। সো আগের বার তো আপনাদের নীলগিরি দেখাইছিলাম, এবার আপনাদের Bndarban এর একটা নতুন একটা প্লেস দেখাবো, সেটা হচ্ছে হলো Nilachal. তো একটা আমরা এবার আসছি একটা গাড়ি নিয়ে, আমরা গাড়িটা দেখাই। আমাদের গাড়ির সাথে এবার ফুল গোষ্ঠী নিয়ে আসছি। ওই পাশে আছে হচ্ছে হলো মানে অনেক ফেমাস মানুষ একজন, ঠিক আছে, ঈশান আর ঈশানের বউ।
For the first time বলতে গেলে আমি হানিমুনে আসছি ওর উসিলায়।
একটু জোরে বল।
ওর বার্থডে বাট আমাদের হানিমুন, রাইট?
হ্যাঁ, যাই হোক, কোন একটা আচ্ছা কোনো সমস্যা নাই, আমরা ওইদিকে যাচ্ছি।
Thanks আমাদের এত সুন্দর আয়োজন করে দেওয়ার জন্য।
আসেন। আচ্ছা, এখানে আছে হচ্ছে হলো আমার বউ, আর এটা হচ্ছে রাফির বউ, আর এটা হচ্ছে রাফির পোলা, ঠিক আছে। হাই দিয়ে দাও একটা, হাই দাও। আচ্ছা, ওর মুড খারাপ এখন, আর উনি ফোনে কথা বলতেছে কার সাথে উনি এখন হাই দিয়ে দিচ্ছে একটা, ওনার হাতে ট্যাটু আছে একটা। আচ্ছা, আমাদের আমাদের রাফি কোথায়? ও, রাফি গেছে টিকিট আনতে। যাই হোক, এখানে টিকিটের প্রাইস হচ্ছে হলো বেশি না, টাকা দিয়ে, এই বেটা আমার দিকে টাকা, পঞ্চাশ টাকা পার পার্সন, পঞ্চাশ টাকা দিয়ে এখানে ঢুকতে হয়।
আমি তো আবার Bndarban তো জানোই, আমি
আমরা ঢুকে আপনাদের একটু দেখাচ্ছি কেমন লাগে। রাফি আসতেছে, ওই যে খুব ভাব নিয়ে হেঁটে চলে আসতেছে টিনিকে। আমরা আবার ব্যাক করছি Bndarban এ, আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, লয়ে আমরা ঢুকে গেছি হচ্ছে হলো নীলাচলে।
কি এটা তো গ্যাঞ্জাম হয়ে গেছে।
অথই ব্লগে খুব আসতে যাচ্ছে।
না, আমি চাচ্ছি না।
আচ্ছা যাই হোক, এখানে একটা সেই ভিউ পয়েন্ট আছে, আমরা ঢুকে গেছি এই যে গেট দিয়ে, এখন আমরা উপরে যাবো, ভিউটা দেখাই। আসো আসো আসো, আমরা এটা দেখার জন্য আসছি, জলদি আসো বাবা।
হাসতে
আমরা এখন সুন্দর একটা ভিউ দেখতে আসছি, যে ভিউ দেখলে মানুষের মাথা ঘোরানোর কথা। It's the best view in Bandarban, এটা লাভ পয়েন্ট নাম।
এটা তো একই সাথ।
এবার দেখো ভিউটা।
মামা মানে এত আলো কে?
রোদ এদিকে আর এদিকে বৃষ্টি।
আমরা এখন পুরা Bangladesh এর ওয়ান অফ the highest পিকসে আছি, যেখান থেকে পড়লে আর ফেরত আসার কোনো চান্স নাই।
তাহলে একবার লাভ দিয়ে দেখি।
ওই দূরে একটা বাড়ি আছে, বাড়িটা দেখো কত দূরে, জুম কর, দেখা যায়? হ্যাঁ, জুম আউট করো, ওয়ান টাইম রিপিট করে দেন অরফিয়াস।
আমরা ওই লেভেলতে আইছি এই বন্ধু, ওই জায়গাতে এদিকে।
যাই হোক, আমরা সেই একটা জায়গায় আসছি যেখানকার ভিউ is awesome. Nilachal আসলে this is the first place আপনারা দেখবেন। সবাই ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছে, কিন্তু কেউ এখানে এই পিছে যাইস না, কিন্তু এখানে কেউ আমার দিকে তাকাইতেছে না। সবাই আমার শট নাও, আমার শট প্লিজ।
ইগনোর।
যাই হোক, আপনাদের সামনে যে আবার দেখাবো না। করে অনেক জোরে বৃষ্টি এসে পড়ছে, আমরা আমাদের পিছে যারা আছে সবাই অলমোস্ট ডেড, আমিও পুরো ভিজে গেছি।
সমস্যা নাই, এখন গাড়ি কাছাকাছি রাখতেছি যাতে।
আমরা উঠছি আবার পাহাড়ের রাইট উপরে, এখন এখানে পার্কিং করব, পার্কিং করে এখানে নাকি একটা সুইং আছে, সুইংটা দেখতে যাব। কিন্তু সবচেয়ে মজার বিষয় হইতেছে যে আমি আর রাফি টোটালি ড্রেঞ্চড, পুরো ভিজে গেছি, আর বাকি সবাই বেঁচে গেছে। কি রাফি?
পুরো অবস্থা খারাপ।
আসলে পুরো অবস্থা খারাপ। আমার এখন শার্ট খুলে ফেলতে গাইতে দিছে গাড়ির সামনে। হ্যাঁ, এখন হানি সিং গেটআপে আছি আমি। আপনারা আমাদের ভিজার কারণে একটু ডিলে হয়ে গেছে, তা আমরা এখন দেখি উপরে যে কি কি আছে এখানে। আমরা এখন নীলগিরির একদম টপ মোস্ট পিকে আছি, ঠিক আছে? এখানে নীলগিরির রিসর্টটা আছে। আমরা এখানে একটা এখানে দোকান থেকে পেঁপে খাইলাম, তো এখানে রেকমেন্ডেড জিনিস হচ্ছিল পেঁপে। আসো এখানে, এখানে ঈশান আর ঈশানের বউ শপিং করে। কি কিনছো তোমরা?
ও থ্রি পিস কিনছে
কি পাহাড়ি থ্রি পিস?
এমব্রয়ডারি
ও এমব্রয়ডারি। কয় টাকা দিয়ে কিনছো?
Nine fifty.
Nine fifty কি বেশি মনে হয়েছে না কম মনে হয়েছে?
এমব্রয়ডারি হিসাবে ঠিক আছে, কিন্তু দাম বেশি এমব্রয়ডারি কাপড়।
আচ্ছা, দাম বেশি, এমব্রয়ডারির কাপড়ের দাম বেশি। তো ঈশান ঈশানের বউর একটা গিফট দিছে। ঈশান দিছে না অন্য কেউ দিছে? নাকি তুমি কিনছো?
আমার কর্পোরেটের টাকা জমানো টাকা ছিল।
ওই ওর টাকা দিয়ে, ওর কর্পোরেটের জমানো টাকা দিয়েও কিনছে। তো এটা খুব ভালো একটা লক্ষণ যে ঈশান কিনে দিছে। আচ্ছা, আমরা ওখানে দেখি ওখানে কয়েকজন দাঁড়ায় আছে এখানে।
পেঁয়াজু মাস্টার
আমি এখনই ডুবে যেতাম পানিতে। এখানে আমাদের সাথে একজন আছে যে নাকি কিসের জন্য বসে আছে? কয় টাকা?
সত্তর টাকা, সত্তর টাকা।
কয় টাকা? সত্তর টাকার পেঁয়াজও নিচ্ছি আমরা। নাও
অত ঈশানে খাওয়ায় না, পাত দিয়া শেষ করে লাগবো জ্বালাতন্ত্র।
ভাবি টাকা লাগে আমাকে সত্তর টাকা। আচ্ছা, সত্তর টাকার পেঁয়াজও নিচ্ছে ওরা খাওয়ার জন্য, কিন্তু
লবণ দিচ্ছেন উপরে?
কিন্তু মানে আসলে কিরকম হবে জানি না। আমি ফুড রিভিউটা দিয়ে দিই।
ভালো ভালো, হ্যাঁ
আমি নিলাম, এদিকে তাকাও।
ইয়ো করা
শুকনা মরিচও দিয়েছে, আমারটা খেয়ে দেখি।
ফুডি বাবার,
সুপার ক্রিস্পি, গরম, ঝাল, কিন্তু মজা না।
এটা কেমন কথা?
এখানে হচ্ছে পার্কিং, আর এখানে পাহাড়। আমরা পাহাড়ে যাই। আসো,
এটার উপরে কি
এই সকাল ডাক দেয়া যাইস।
এই দেখেন পাহাড়। কাছে আসো, পাহাড়টা দেখাও। কি সুন্দর একটা পাহাড়, দূরে মেঘের টাচ করতেছে মেঘ। তো এই হচ্ছে আমাদের Nilachal. Nilachal এ একটা রিসোর্ট আছে, আপনারা চাইলে রিসোর্টে এসে থাকতে পারবেন, দোকানপাট আছে, খাইতে চাইলে খাইতে পারবেন। এখানে মানুষজন উমা ধুমা, একদম উমা ধুমাই খাইতেছে। কি বলে এটা, কিছু একটা খাইতেছে, যেটাই খাইতেছে খাক।
পাত দিবি না, পাত মারলে কথা বলিস পুরো।
কি খাও না তুমি? দেখি একটু খুলো তো দেখি কেমন কি মালটা। এটা ধরো, একজন ধরো। এটা কি?
মামা একটা মরিচ।
শুকনা মরিচ এটা।
এটা খেয়ে দেখাও।
না,
খেতে পারবা? খাও, এটা খেয়ে দেখো।
আমরা এই পেঁয়াজের সাথে।
না খালি একটা পেঁয়াজও খাচ্ছি, পেঁয়াজুর রিভিউ দেখ সবাই।
গ্যাস্ট্রিক শিওর।
আমি তো বলছি অতটা ই না, তোমার কেমন লাগছে?
মজা অনেক,
আমার একটা ডালের কামড় লাইগা আমার দাঁত পুরাই হয়ে গেছে।
তোমার দাঁত নষ্ট হয়ে গেছে তোমার?
অনেক ভালো লাগছে, মজা অনেক।
তাই তুমি একটা শুকনো মরিচ খাও, দেয়ার দিলাম।
হুম, গ্যাস্ট্রিক হবো।
না না দাও তো আমার কাছে দাও, আমি খাই দেখি।
ও গ্যাস্ট্রিক হবে। আর ঈশানের একটা প্রবলেম কি, ঈশানের এমন লেভেলের গ্যাস হচ্ছে যে ও রুমে বায়ু দূষণ করতেছে,
এই ক্যামেরা অফ কর, ক্যামেরা অফ কর।
বায়ু দূষণ করে।
বায়ু দূষণ করে ও রুম থেকে সবাইকে বের করে দেয়, এমনি করে ও একা একা থাকে।
এই যে এই যে এই যে এই ছেলে, এই ছেলে,
হ্যাঁ এটা তুমি ওয়ানে দাও। হ্যাঁ তো ও বায়ু দূষণ এত লেভেলের করে বলার মতো না। ঈশান আর কি করবে?
রাতে তো খেলা হবে।
ও রাতে নাকি আজকে বায়ু দূষণের খেলা হবে, অন্য কোনো খেলা না, বাট
তুমি কি কিনছো? দেখি।
থ্রি পিস দেখানো হচ্ছে, তুমিও দেখা দাও।
এই যে সে অবৈধ দ্রব্য।
পারফেক্ট ছিল, পাশে কিছু ওয়ান পিস ভালো লাগছে, তাকে সাথে পায়জামা দিয়ে আমি নাও, আমি তাকে ফুল সেটই ভালো লাগছে,
ফুল সেট ছাড়া তোর ভালো লাগবে না।
কিন্তু কথা ছিল ওয়ান পিস কিনার।
যাক মজা আছে।
আমারে চারশো টাকার লোভ দেখাইছে মাত্র।
আপনাদের আপাতত আমরা নীলগিরি সব, না নীলগিরি না সরি Nilachal এর সবই দেখাইলাম, আপনাদের আবার কোনো জায়গায় নিয়ে দেখাচ্ছি কি কি দেখা যায় এখানে।
সাথী এই তো ভাইয়া আমরা এখানে।
আর ততক্ষণ বন্ধ ওয়েট করা। তো এখানে আমরা ফুচকা খাচ্ছি, ঠিক আছে?
না ভালোই তো, খাও না।
তো ফুচকার টেস্ট কেমন এটা আমরা জানবো, যারা ফুচকা খোর আছে। ফুচকা খোর বলো কিরকম?
ভালো না।
আর ভাল লাগে নাই তোমার?
না, আমার কাছে ভালো লাগছে।
ক্রস ব্রিড হয়ে গেছে তোমার?
না খারাপ তো,
সেই সেই সেই।
ভাবিটার আমার ভালো লাগে না, এই দুজন আমার লইছি।
আচ্ছা ওর?
আমার ভালো লাগছে।
আচ্ছা সবারই ভালো লাগছে, খালি ওর আর মানে ওর সাথী মানুষ ভাবি, এরা দুজন আর কি পছন্দ করেনি।
এটা একটু ডিফারেন্ট ফ্লেভার।
এই পোলাটা আমার প্রত্যেকবার মরিচ খাওয়ায় মারে।
নাকি তুমি আরেক প্লেট খাবা?
আচ্ছা এই পোলাটা খালি ওরে মরিচ খাওয়া, এই মরিচ খাওয়ানো কি ঠিক বলো?
নেই
আমি নিজে একটা খামুনি, কেন কি ল দাও ল।
ঠিক আছে তুই দুইটা খা, ঠিক আছে আমার কাছে ক্যামেরা দাও। এখন অরফিয়াজ একটা মরিচ চ্যালেঞ্জ করবে।
গ্যাস শুনবো না।
আছে মনে তিনটা একবারে খেয়াল।
হ্যাঁ একবারে তিনটা খায় ফেলা,
আহ, এটা কার?
জারিও খেয়ালো, পিনিকে খাও।
আরে এই ওই দেখ, শিট ম্যান,
হ্যাঁ একটা খাইলো অরফিয়াজ, একটা, দুইটা খাইলো,
গিললে চলবো না, চাবাইতে হইব,
গিললে চলবো না।
অরবিয়াস,
চাবাই দেখাইতে হইব,
হ্যাঁ এবার চাবা চাবা চাও চাবা
এই অরবিয়াস এতটি খাইছ না বেটা
চাবাই দেখাইতে হইব।
চাবা দেখা,
বীর পুরুষ।
চাবা
মুম্বাই মরিচ কই রে?
ভাই, পাগল হয়ে যাবো।
চাবা চাবা চাবা, এই তো চাবাইতাছে অরফিয়াজ।
মিয়া পোলা মানুষ কি করতে?
তো কেমনে জানি চারটা মরিচ খেয়ে ফেলাইছে। তো অরফিয়াজ তোমার জন্য একটা গিফট আছে, তুমি যদি এখন এক ঘন্টা পানি না খেয়ে থাকতে পারো তোমার জন্য একটা সেই গিফট দেওয়া হবে। সেটা কি জানো?
আহ।
নকশা। নকশার মানে আপনাদের পরে বুঝাবো।
আমি জানি।